আজকে খুব ভালো পাট পাতার শাক পাওয়া গেছে। এগুলো দিয়ে আমি একটা শাক রান্না করব, কিন্তু এর মধ্যে দেওয়া হবে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়ে আর করা হবে পাট পাতার শাক। পাট পাতাগুলিকে ভালোভাবে বেছে পরিষ্কার করে ধুয়ে এভাবে সরু করে কেটে নিয়েছি। আর কিছু কাঁঠালের বিচি এরকমভাবে কেটে নিয়েছি সরু সরু করে। এগুলিকে আমি প্রেসার কুকারে একটু হুইসেল মেরে নেব। আর এদিকে ফোড়নের জন্য একটা পেঁয়াজ, তিন কোয়া রসুন, কিছু কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। আগে আমি কাঁঠালের বিচিগুলোকে আমি প্রেসার কুকারে একটু হুইসেল মেরে নিই, একটু সিদ্ধ হয় না হয় শাকের সঙ্গে হবে না। আগে এগুলিকে আমি সিদ্ধ করে নিচ্ছি। আমি কাঁঠালের গুচি বিচিগুলিকে সিদ্ধ করে যতটুকু পারি আমি লাল খোসাগুলি ফেলে দিয়েছি। একটু সামান্য দু একটা রয়ে গেছে। এখন আমার এদিকে কড়া গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। আর সর্ষের তেলের মধ্যে এটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব দুটা শুকনো লঙ্কা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানোগুলি আর দুই কোয়া রসুন দিয়ে দেব। এটা একটু হয়ে আসছে, তারপর আমি দিয়ে দেব কাঁচা লঙ্কাগুলো আর আমার সিদ্ধ করা কাঁঠালের বিচি। এগুলো একটু ভাজা ভাজা হবে, এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটুখানি নুন আর দিয়ে দেব একটুখানি হলদি পাউডার। এটা আমি শাকেরটাও একবার দিয়ে দিচ্ছি, শাকের পরে দিলে আবার একটা গন্ধ করে ভাজার সময় আমি দিয়ে দেবো একটু বাড়িয়ে। পরে আমি এটা ভাজা হলে আমি পরে এর মধ্যে শাকটা দিয়ে দেবো। শাকটা হতে সময় লাগে না বেশি। এখন আমি একটু আগুনটা বাড়িয়ে দিচ্ছি শাকটা ভাজা হওয়ার জন্য। আর কাঁঠালের বিচিটা আমি ভেজে নিচ্ছি। আমার কাঁঠালের বিচিগুলো আগে থেকে তো সিদ্ধ আছে, সিদ্ধ করা এরকম একটু ভাজা ভাজা হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেবো পাট পাতার শাকগুলো। এটাকে আমি ঢাকবো না, খোলা খোলায় ভাজা ভাজা মতো করে করে নেবো। এটাতে জল থাকবে না, ভিজা ভিজা থাকবে না, একটু শুকনো শুকনো হবে। আর একটুখানি আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি শাকগুলোর জন্য। আগে আমি কাঁঠালের বিচির আন্দাজ মতো দিয়েছিলাম, এখন আমি আর হালকা করে একটু নুন দিয়ে দিচ্ছি। এখন আমার শাকটা আর একটু রান্না হবে। শাকটাকে আমি এরকম খোলাভাবে রাখবো, আর নাড়ার সময়টাকে আমি একটু এবার একটু ছড়িয়ে ছড়িয়ে রাখবো যাতে দলা পাকিয়ে না যায় আর একটু শুকনো শুকনো যাতে হয়। এইদিকে আমি একটা ছোট্ট একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। আমি পাট পাতারই আরেকটা রান্না দেখাবো। এটা ইজি একটা, এটা আমার বাবা খুব পছন্দ করতো এরকম। হালকা একটুখানি তেল, বেশি তেল দেব না, এটা পুরো কড়াইতে আমি লাগিয়ে নেব।
শুধু পাট পাতাটাকে ভেজে একদম মুচমুচে করে নি, আর কিছুই না। এটা আমি পাট পাতাগুলো দিয়ে দিচ্ছি, গোটা পাট পাতা এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাস, আর কিছুই লাগবে না। এর মধ্যে একটু দিয়ে দেবো আমি হালকা নুন দিয়ে দেবো, আর একটুখানি হলদি পাউডার, একদম কম পরিমাণে, এক চিমটে হলদি পাউডার আমি এতে দিয়ে দিচ্ছি। এটাকে কম আগুনে করতে হবে, কম আগুনে একদম ভেজে ভেজে পুড়ে না যায়, মুচমুচে করতে হবে। আমি হিটটা একদম কমিয়ে দিচ্ছি। কড়াটা আমার বেশি গরম হয়ে গেছে। আগে এগুলি আসলে লাকড়ির চুলায় রান্নার শেষে বসিয়ে রাখতে, বসিয়ে রাখলে একটা টাইমে এটা পুড়েও যেত না আর মুচমুচে হয়ে যেত এরকমভাবে। আর একটু জলটা যখন টানবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব দুটা শুকনো লঙ্কা। পাতার সাথে শুকনো লঙ্কাটাও মুচমুচে হয়ে যাবে। এটা শুধু এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে, একদম আঁচটা একদম কম করে দিতে হবে, যতটা সম্ভব কম, পাতাটা না মুচমুচে হবে না। আমি পরে এটাকে দেখাবো আবার। আমার কাঁঠালের বিচি দিয়ে পাট পাতার শাক একদম খাওয়ার জন্য রেডি। এটা খুব স্বাদ হয়, ভালো লাগে খেতে গরম ভাতে। আর এদিকে আমার এই যে শুধু নুন হলুদ দিয়ে একটু মুচমুচে করে ভাজা, ভাত খাওয়ার শুরুতেই শুকনো লঙ্কা ভাজা আর মুচমুচে পাট পাতাটাও খেতে খুব ভালো লাগে। আপনারা এই দুটা রেসিপি একটু ট্রাই করতে পারেন, ভালো লাগে খেতে।